ভয়ঙ্কর ঘটনা বালি নিশ্চিন্দা থানা এলাকার সাপুইপাড়ায় যে পঞ্চায়েতের প্রধান আছে দেবব্রত মণ্ডল, তাকে প্রকাশ্যে গুলি করলো দুষ্কৃতীরা। রাস্তায় ফেলে, বাইক থেকে রাস্তায় ফেলে নামিয়ে প্রকাশ্যে গুলি করলো এবং পাশ থেকে যাচ্ছেন বিভিন্ন লোকজনরা, কিন্তু কেউ তাকে বাঁচানোর চেষ্টা পর্যন্ত করলো না। এই ভয়ঙ্কর ঘটনার সাক্ষী সাপুইপাড়া এলাকার। এই ঘটনার সূত্রপাত জানা যাচ্ছে যে তার ইমারতি ব্যবসা আছে, পঞ্চায়েত প্রধান থাকাকালীন তার ইমারতি ব্যবসা আছে, এই ব্যবসায় শত্রুতার জেরে এই ঘটনা বলে শোনা যাচ্ছে। এই গুলি চালানোকে ঘটনাকে কেন্দ্র করে যে উত্তপ্ত হয়েছিল গতকাল রাতে, সে বাবু মণ্ডল অর্থাৎ যে দেবব্রত মণ্ডল যিনি পঞ্চায়েতের প্রধান, তিনি একটি বিয়ে বাড়িতে গিয়েছিলেন। বিয়ে বাড়িতে যখন বেরোচ্ছিলেন, বেরোনোর সময় কিছুটা গিয়ে রাস্তা দিয়ে কিছুটা যাওয়ার পরে তাকে বাইক থেকে নামিয়ে গুলি চালায় দুষ্কৃতীরা।
গুলি করা হলো, তার সহযোগী গুলি লাগলো, কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা সম্পূর্ণ আমি জানি না, কিন্তু সাপুইপাড়া প্রধান বিয়েবাড়ি খেয়ে আসছিল, যে চালাচ্ছিল এবং বাবু দুজনকেই গুলি করেছে। এখন হসপিটালে চিকিৎসাধীন আছে। আর পুলিশও এসছে, পুলিশকেও পরিষ্কারভাবে বলে দিয়েছি দুষ্কৃতীকে কোনো রকম ছাড় দেওয়া যাবে না, সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই ভোট সামনে একে এসে যাচ্ছে, তার মধ্যে প্রধানকে গুলি করলো লক্ষ্য করে।
এখন এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে পুলিশ দেখবে কি ঘটনা, ও নিজে থেকে করেছে না কেউ করিয়েছে, এটা পুলিশ দেখার ব্যাপার।
দুষ্কৃতীদের ধরা যায়নি তো? কজন এসেছিল দুষ্কৃতী?
হ্যাঁ, তা বলতে পারবো না, এখন পুলিশ ওটা দেখছে।
দেবব্রত মণ্ডল গত 2 বছর হয়েছে পঞ্চায়েতের প্রধান হয়েছে। এই দেবব্রত মণ্ডল পঞ্চায়েত প্রধান হওয়ার পর এলাকায় যথেষ্ট কাজ করছিল এবং তার যথেষ্ট সংগঠন শক্তিশালী ছিল বলে এলাকার সূত্রে খবর। কিন্তু এই যে গুলি চালানোর ঘটনায় প্রকাশ্যে যেভাবে গুলি চালিয়েছে এবং তাকে খুন করার উদ্দেশ্যে যে দুষ্কৃতীরা এসেছিল তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি নিশ্চিন্দা থানার পুলিশ।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো।
এখানে দাঁড়িয়ে ছিল।
হুম। ও চলে গেল ভাই।
এটা কি সারাতে এসছে আবার?
বালির নিশ্চিন্দা থেকে ক্যামেরায় অলিপের সঙ্গে প্রসেনজিৎ ধর, হিন্দুস্তান টিভি।